হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব Perplexity AI কীভাবে আপনারা 1 মান্থের জন্য ফ্রিতে নেবেন, সেটা আমরা আজকের এই ভিডিওতে দেখব। তো চলুন ভিডিও শুরু করা যাক। দেখেন আমার এই যে Perplexity AI, এটা কিন্তু প্রো করা আছে এই অ্যাকাউন্টটা। তো এটা কিভাবে করলাম 1 মান্থের জন্য, এটা কিন্তু আমার কোনো টাকা পয়সা আমার লাগে নাই। সেটা আপনারা কিভাবে করবেন সেটা আমরা এখন দেখব। তো চলুন ভিডিও শুরু করা যাক। এখন আপনারা যারা নতুন আছেন আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, যাতে করে আমাদের ভিডিও বানানোর মোটিভেশন পাই। আর চ্যানেলটা সাবস্ক্রাইবার একটু কম দেখলে হয়তো বা আপনারা বলতে পারেন যে এর তো নিজেরই চ্যানেলের সাবস্ক্রাইবার কম, আবার আমাদেরকে শেখাবে। আমার কিন্তু একটা আগের চ্যানেল ছিল প্রায় ৭,০০০-এর মতো সাবস্ক্রাইবার, ওটাতে কিছু ইস্যুর কারণে আমি নতুন করে চ্যানেল আবার স্টার্ট করছি। তো সবাই এটাতে একটু সাপোর্ট করেন। আর ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই পেজটাকে একটু ফলো করে ভিডিওগুলো একটু শেয়ার করবেন, যাতে করে আপনাদের নতুন নতুন জিনিস আপডেটগুলো দিতে পারে। আর যারা 1 ইয়ারের জন্য সাবস্ক্রিপশন কিনবেন তারা আমাদের ওয়েবসাইট থেকে কিনতে পারেন, bdsoftmart.shop থেকে, এটা থেকে কিনতে পারেন। আমরা একটু পরে দেখতেছি ওটা কীভাবে কিনবেন, এবং 1 মান্থের জন্য যারা ফ্রিতে ইউজ করবেন সেটা দেখাচ্ছি। তো প্রথমত আপনি যে কোনো একটা ব্রাউজারে আসবেন। ব্রাউজারে আসার পর হচ্ছে আপনি ফ্রেশ ব্রাউজার লাগবে অবশ্যই। ওয়েট, এটাতে আসলাম। আসার পর হচ্ছে আপনাকে প্রথমত পারপ্লেক্সিটি লিখে সার্চ করতে হবে। যারা Perplexity AI চিনেন না, সেটা হচ্ছে এটার ভেতরে আপনি অ্যাট এ টাইম, জানান দেখাই, আমাদের এটার ভেতরে অ্যাট এ টাইম আপনি অনেকগুলো চ্যাট মডেল ইউজ করতে পারবেন। ChatGPT, Gemini, Grok, মানে এনিথিং, যতগুলো আপনার এআই মডেল আছে সবগুলোর পেইড ভার্সনগুলো আপনি ইউজ করতে পারবেন। আনলিমিটেড টাইম আপনি এখানে আপলোড করতে পারতেছেন, রিসার্চ করতে পারতেছেন। Perplexity AI এটা হচ্ছে একটা মজা। সো এটা প্রথমত এখানে আসবেন, আসার পর হচ্ছে এখানে কোনো কিছু করতে হবে না, জাস্ট দিকে হচ্ছে আপনার সাইন ইন গুগল, আপনার যে গুগল অ্যাকাউন্ট আপনি নিতে চাচ্ছেন সেটা জাস্ট এখানে সাইন ইন করে নিয়ে এখানে কন্টিনিউ দেবেন, হয়ে গেল। এখন আপনাকে এদিকে একটা ট্যাম্প মেইল নিতে হবে। ট্যাম্প মেইলের কাজটা কি একটু পরে দেখাচ্ছি। তো ট্যাম্প মেইল সার্চ করে এই ট্যাম্প মেইলটা ওপেন করে নেবেন। করার পর এই সাইডে হচ্ছে আপনাকে আরেকটা ওয়েবসাইটে যাইতে হবে, যেখান থেকে আপনি কুপন কোডটা নেবেন, সেটা student.com নামে একটা ওয়েবসাইট আছে। সো এই ওয়েবসাইটের ভিতরে আসবেন, অবশ্যই এই ডোমেইনটা দেখে নেন, student.com। এখানে কিন্তু একটা অফার চলতেছে, সেই অফারটা আমরা এখন ক্লেম করব। আপনি কিন্তু নিজের জিমেল দিয়ে করতে যাবেন না, নিজের জিমেল দিয়ে করতে গেলে এটা হবে না, ঠিক আছে? হবে কিন্তু হচ্ছে আপনি একবারে বেশি ইউজ করতে পারবেন না। আপনি এখান থেকে যদি মাল্টিপল অ্যাকাউন্ট ইউজ করতে চান সেক্ষেত্রে আপনি এইভাবে করবেন। কন্টিনিউ দেবেন, কন্টিনিউ দেওয়ার পর এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে আপনাকে, বা ওই জিমেলের একটা শেষ সংখ্যা দিতে পারেন। তারপর হচ্ছে আপনার নাম দিবেন, নাম দিয়ে সাইন আপ করবেন। সাইন আপ করার পর এখানে আপনাকে একটা ক্যাপচা পূরণ করতে বলতেছে। সো এখানে ক্যাপচাটা কীরকম, এখানে বলতেছে যে ক্যারেক্টারগুলো সার্কেলের ভিতরে আছে, এই যে সার্কেল, এই সার্কেলের ভিতরে যে যে ক্যারেক্টারগুলো আছে সেগুলো আমাদেরকে দিতে হবে। এ আছে 8PA, সাবমিটে ক্লিক করলে অ্যাকাউন্ট হয়ে যাবে। সো অ্যাকাউন্ট হয়ে গেল। এখন আপনাকে আপনার যে ট্যাব মেলটা ইউজ করলেন সেটার ভেতরে আসতে হবে। এখানে রিফ্রেশ করবেন, ভয় পাবেন না যে আবার এইটা আবার চলে গেল কিনা, এটা যাবে না, এটা যতক্ষণ ডিলিট দিবেন না ততক্ষণ এখান থেকে যাবে না। এখন দেখবেন যে এখানে একটা মেইল চলে আসছে। তো এই মেইলটা ওপেন করলাম, করার পর এখানে দেখবেন যে একটা কুপন কোড দিছে। এই কুপন কোডটা ইউজ করলে হবে, বা এখান থেকে ক্লেইমে ক্লিক করলে আপনার যে গুগল অ্যাকাউন্ট আছে ওইটার পারপ্লেক্সিটিতে চলে যাবে। দেখবেন যে একটু পরে ওটা ওপেন হয়ে যাচ্ছে। রিট্রাই। যদি এরকম ইনভ্যালিড আসে সেক্ষেত্রে আপনি আবার নতুন করে যাবেন। তো এই প্রসেসে করতে হবে, ঠিক আছে? যদি না হয়, ফেল হয়, সেক্ষেত্রে আবার আপনি জিমেল নেবেন, আবার এভাবে নতুন করে লগ ইন করবেন। সরি, স্পেলিংগুলো ভুল হচ্ছে, কিন্তু হচ্ছে আপনার এই যে ওয়েবসাইট এটাতে আসবে, সমস্যা নেই। Log out. তো এখন আমরা আবার জিমেল যেটা আসতেছে এটাই দিব। দেখি এটা আরেকবার চেক করি, ক্লেম। ও আচ্ছা, দেখেন চলে আসছে। এটা কিন্তু আমাদের একটা এরর আসছিল, এটা কিন্তু প্রত্যেকটা অ্যাকাউন্টে আপনি নিতে পারবেন। এখানে দেখা যাচ্ছে যে অলরেডি সাবস্ক্রিপশন করছি, তার মানে হচ্ছে এর আগের বার যখন আমরা ক্লিক করছিলাম তখনই কিন্তু এটা চলে আসছে। তো দেখেন এখানে প্রো লেখাটা চলে আসছে, এবং যদি আমরা ম্যানেজ ভিউ প্ল্যানে ক্লিক করি, $20 যে প্ল্যানটা ছিল সেটা আমাদের অ্যাক্টিভ হয়ে গেছে। অ্যান্ড এডুকেশন থেকে যদি আমরা করতে যাই সেক্ষেত্রে আরও এখানে ভেজাল আছে। তো আমাদের পার্সোনাল যে প্ল্যানটা ছিল সেটাই অ্যাক্টিভ হয়ে গেছে। এখানে আমরা কি কি করতে পারবো, এখানে আনলিমিটেড ফটো আপলোড করতে পারবো, এক্সটেন্ড এক্সটেন্ডেড অ্যাক্সেস মানে রিসার্চ পারপাসে পারপ্লেক্সিটিটা ইউজ করতে পারবো এবং ইমেজ জেনারেশনের ক্ষেত্রে আমরা অনেকগুলা মডেল ইউজ করতে পারবো এবং লিমিটেড অ্যাক্সেস ভিডিও জেনারেশন, মানে এখানে কিছুটা ভিডিও এডিট মানে ভিডিও জেনারেশন করা যেতে পারে এবং ChatGPT GPT-5 এবং GPT-4 use করতে পারবেন এবং ক্লডের যে সনেট 4টা ওইটাও ইউজ করা যাবে। তো এআই সম্পর্কে যারা জানেন তারা অবশ্যই এইটার সম্পর্কে তো অবশ্যই জানেন। এটা ফ্রিতে কীভাবে ইউজ করবেন সেটা তো দেখাই দিলাম। সো অবশ্যই এই মেথডটা ইউজ করে প্রত্যেক মান্থের জন্য ফ্রিতে নিয়ে রাখেন, অবশ্যই আপনাদের কাজে দিবে। আর যারা 1 ইয়ারের জন্য নিতে চাচ্ছেন এটা তো আবার ফ্রিতে হবে না, এটা আপনাদেরকে কিছু টাকা খরচ করতে হবে। সেজন্য আপনারা আমাদের ওয়েবসাইট BD সফটমার্ট থেকে এইটা নিতে পারবেন। এইখানে ওয়েবসাইটটা লিখলে ওয়েবসাইটের ভেতরে আসবেন, ভেতরে আসার পর আপনার দেখাচ্ছে আমাদের প্রোডাক্ট লিস্টটা, এই যে এখানে 1 ইয়ারের জন্য আপনি এটা সাবস্ক্রিপশন কিনতে পারবেন। এখান থেকে জাস্ট ভিতরে ঢুকে আপনি এখানকার সব কিছু দেখে পার্সোনাল অ্যাকাউন্ট, দেন হচ্ছে 1 ইয়ার, আপনার প্রাইসটা এখানে দেখাবে। এটা এখানে এটার মধ্যে একটু ডিসকাউন্ট দেওয়া যাবে, আপনার আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন এখানে, বা এখানে ক্লিক করে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তারপর হচ্ছে আপনার সাবস্ক্রিপশনটা কিনবেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।